গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিনকার মতো আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো পালং আর মসুরির ভর্তা। পালং শাক মসুরি দিয়ে অনেক রকমভাবে খেয়েছো বা মসুরি পালং দিয়ে অনেক রকমভাবে খেয়েছো। আজকে আমি যেভাবে ভর্তা বানাবো তোমরা সেভাবে অতি অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে। আর সমস্ত উপকরণ ঘরে থাকে। দেখো, তার জন্য আমি পালং শাক ধুয়ে জল ঝরিয়ে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন কুচোনো, লঙ্কা, একটা শুকনো লঙ্কা, এখানে জিরে, এখানে লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো, এখানে নুন, হলুদ আর অল্প পরিমাণে টমেটো। আর আমি মসুরির ডালটা আগে থেকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। চলো দেখিয়ে দিই। দেখো, মুসুরির ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি যাতে দেরি না হয় বলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, সেই জন্য দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে কড়াই চাপিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে, তাই শুকনো লঙ্কা আর রসুনটা দিয়ে দিলাম। একটু ভেজে নেব যাতে রসুনটা কাঁচা না থাকে। এরপর দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ আর লঙ্কা। দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কা। এবার পেঁয়াজ লঙ্কাটাকেও একটু ভালোভাবে ভেজে নেব। তারপর দিয়ে দেবো শুকনো যে মশলাগুলো আছে, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সেগুলো দিয়ে দেবো। আগে একটু পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিই। দেখো বন্ধুরা, পেঁয়াজটাও ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো টমেটো, শুকনো যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু জিরে, সামান্য করে জিরে দিয়েছি, সেগুলো আমি দিয়ে এবারে একটু নেড়ে চেড়ে নেবো যাতে জিরের গন্ধটা না থাকে আর টমেটোটাও একটু নরম হয়ে যায়, তাই একটু নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, আমি মশলাটা ভালো করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম পালং শাক। তোমরা চাইলে পালং শাকটা একটু ভাপিয়েও নিতে পারো, আমি ভাপালাম না, আমি কাঁচাই দিয়ে দিলাম। এবারে পালং শাকটাকে একটু নেড়ে চেড়ে নেবো ভালো মতো, যাতে একটু ভালো মতন সব মশলাগুলো ওর সাথে মিশে যায় আর রান্নাটাও ভালো মতন হয়ে যায়, সেদ্ধটাও ভালো মতন হয়ে যায়। আর তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে। শুধু এই দিয়েই ভাত খেয়ে নেবে। এবারে আমি একটু ভালোভাবে ঢাকা চাপা দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, ঢাকা চাপা দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে দেখো শাকটা অনেকটা কমে গেছে। এই সময় আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মুসুরির ডাল। আর মুসুরির ডালটাতে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। পরে আমি নুনটা চেক করে দেখে নেব, আগেও যাতে নুন দেওয়া আছে। এবারে আমি শাকের মধ্যে মসুরির ডাল সেদ্ধটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি ডালটা দিয়ে দিলাম। এবারে আমি শাকের সাথে ডালটা নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে দেবো। খুব ভালো করে একদম শুকনো শুকনো করে নেব।
যাতে কড়াইয়ের গা থেকে ছেড়ে দেয়। তোমরা এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে পালং আর মসুরির ভর্তা। পালং শাক তো অনেক রকমভাবে খেয়েছো, বা মসুরির ডালও পালং শাক দিয়ে বানিয়ে খেয়েছো। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, শুধু ভাত, মানে ভাতে আর কোনো কিছু লাগবে না এইভাবে যদি বানিয়ে খাও। এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, একদম শুকনো শুকনো হয়ে যাবে, জলটা যেটা আছে সেটা টেনে নেবে, তারপর আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে। দেখো কড়াইয়ের গা থেকে ছেড়ে যাচ্ছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবারে আমি একটা অন্য জায়গায় ঢেলে নিয়ে আসবো, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, পালং মুসুরি বা মুসুরি পালং যেটাই বলবে তার ভর্তা আমার তৈরি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই একবার হলেও কমেন্ট করে জানাবে, একবার কমেন্ট করে জানাবে। আর একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগলো। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার বন্ধু হয়ে পাশে থেকো।